দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি নমস্তে ভারত ভূমি। জাগৃত জননী তুমি, তুমি রত্নকল্প রত্ন ভূষিতা, নানা ছন্দে নানা ভাষে নানা দেশে নানা মতে মাগো তোমার মহিমা বিরাজিতা। মহর্ষে প্রতিবর্ষে শরতে ভারতবর্ষে তব পূজা সনাতন মতে কি অনার্য আর্য ঋষি গিহি গিরি গুহাবসী আগমনে গায়ে পথে পথে আনন্দ কুসুম কুঞ্জে জটগলি পুঞ্জে পুঞ্জে পুলকিত বনাব গুঞ্জন বাজে বেণু বিনা যন্ত্র বেদ বিদ্যা তন্ত্র মন্ত্র মাগো তুমি কর যত আপদ ভঞ্জন। ধৈর্যময় তুমি দেবী লিখিল নিখিল কবি শৌর্য বীর্য তুলনা বিহীনা জলরেখ তপদাপে খলদৈত্যকুল কাঁপে তোমার কাছে নহে বিহীনা। তুলনায় স্বর্গ তুচ্ছ সৌজন্যতে অতি উচ্চ বাৎসল্যতে বিগলিত প্রাণ সুর শ্রেষ্ঠ পুত্রগণ করলে তব অগণন অমর বাঞ্ছিত কীর্তিবান। অতীত যুগের স্মৃতি গেয় তব জয় গীতি বেদব্যাস বশিষ্ঠ বাল্মীকি বিরচিল ধর্মগ্রন্থ দেখাইল কর্মপন্থ মাগো তোমার পবিত্র ধুলা মাখি। পরবর্তী কালিদাস বররুচি কৃত্তিবাস কাশীদাস মধুসূদন দত্ত বঙ্কিম বিবেকানন্দ মহাপ্রাণ উত্তমানন্দ বুঝাইয়া গেল তব তত্ত্ব। তাই পরম গুরু কিশোরী তোমারে পাশরি গুরুদেব জঞ্জাল দলিয়া মোরে একবার কি পাচক্ষে চাও সংকটে বাঁচাও তোমার যুগল চরণ ভরসা।
দাঁড়ি রে না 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 দাঁড়ি রে না নি রে দা না দাঁড়ি রে না দি রে না দা দাঁড়ি রে না দি রে না দা না দাঁড়ি রে না দার না দাঁড়ি রে না দার না রে না দাঁড়ি রে না না দি রে না রে না দাঁড়ি রে না দি রে না দা না দাঁড়ি রে না দার না দাঁড়ি রে না দার না রে না দাঁড়ি রে না দি রে না রে না দাঁড়ি রে না দি রে না দাঁড়ি রে না দার না দাঁড়ি রে না দি রে না রে না দাঁড়ি রে না দার না রে না দাঁড়ি রে না।
বেশ। দারা দারা নানা দারা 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 না আয়া আয়া। মাননীয় বরণীয় পূজনীয় সত্যমণ্ডলী এবং কৃষ্ণপদে গৌরপদে ভক্তিমতী মা বোনেরা, আগত অনাগত সকলের কাছে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা নমস্কার জ্ঞাপন করে আজ এই শুভ সন্ধ্যায় এই কুটচণ্ডী গ্রামে মা কালীর মন্দির প্রাঙ্গণে কবি গানের শুভ আরম্ভ। সংঘাত, আমার মন কি বলে?
হ্যাঁ
আহা, ও মা তোর বরণে কেন কেন কালো মাগো, মা তোর বরণে কেন কালো?
মাগো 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 আমার মায়া,
আরে
মায়ের বরণ কেন কালো মায়ের মায়ের বরণ কেন কালো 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 মায়ের বরণ কেন কালো।
মাগো জগৎ জননী বিশ্ব বসুমিনী মাগো শ্যামা, মাগো জগৎ জননী বিশ্ব বসুমিনী মাগো শ্যামা, মাগো উমা, মাগো অন্নপূর্ণা, মাগো জগৎ মাতা জগদ্ধাত্রী মা কালী মা। কবি গানে প্রথম সোপানে বন্দনায় বতু হে মাগো তোমার কাছে প্রথম নিবেদন মা, তোর এমন রূপ কেন রে মা, তোর বরণ কেন কালো মা? সবাই তোকে কালো বলে, কিন্তু আমি কালো বলতে পারি না। আমি জানি মা, আমার জগতের যত কালী নিজের অঙ্গে লেপন করে আজ আমার মা কালী সেজে দাঁড়িয়ে আছে। তাই মারে আমার এই রূপ তোকে দেখে কেমন লাগছে মা। তাই বললাম রে মা, তোর বরণ কেন কালো, তোর এমন ভয়ঙ্কর রূপ দেখতে আমার ভালো লাগছে না মা। তাই তোকে বললাম মা, তোর বরণ কেন কালো, ও তোর ভয়ঙ্করী মূর্তি মা গো, আমার লাগে না আরে ভা।
তোর ভয় করি মূর্তি মাগো আর লাগে না ভালো ও মায়ের ভয়ঙ্করী মূর্তি মাগো, আর লাগে না ভালো মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো মায়ের।
মায়ের আবার কত রকমের রূপ, কখনো আবার শ্যামা কালী, কখনো আবার দক্ষিণা কালী, কখনো আবার বামা কালী, কখনো আমার রক্ষা কালী, কখনো আমাগো খেপা কালী। মা মারে ভয়ঙ্করী মূর্তি দেখি, আ মাগো ভয়ঙ্করী মূর্তি দেখি, গায়ে রক্ত মাখা মাখি।
আর ভয়ঙ্করী মূর্তি দেখি, আর গায়ে রক্ত মাখামাখি।
সবার মাঝখানে একটা সন্তান তুলল, একটা ফুলের মালা দিয়ে আমাকে শোভিত করেছে। এই যে মালা, এই যে মালা জিনিসটা কি বাবা? মা শব্দ অভিষ্ট ফল মুক্তিকে বোঝায়, লা শব্দে দান করা দাতা ধরা যায়। অতএব মালা শব্দে শুনুন সন্ধান, সর্বাভীষ্ট ফল দাতা প্রভু জনার্দন। যে উদ্দেশ্য নিয়ে এই বাচ্চা ছেলেটি আমাকে মালা দিয়েছে, মা কালীর কাছে প্রার্থনা করি, মাগো যশ হোক, দেশ দশের মঙ্গল হোক, মঙ্গল করুক, গ্রামের মঙ্গল হোক, মা বাবার মুখ উজ্জ্বল করুক। মা ভয়ঙ্করী মূর্তি দেখি, ও মা গায়ে রক্ত মাখা মাখি,
আর ভয়ঙ্করী ভয়ঙ্করী মূর্তি দেখি, আর গায়ে রক্ত মাখা মাখি।
মানে গোটা গায়ে রক্ত মেখেছিস মা, তোর এই ভয়ঙ্করী রূপ দেখতে ভালো লাগে না মায়ের রক্ত কার? যখন জগৎ ধ্বংস হতে চলেছে অসুরদের হাতে, তখন আবার মা দুর্গার নয়ন থেকে আমার মায়ের সৃষ্টি হয়ে আমার মা জগৎকে রক্ষা করলেন। তাই মা গো ভয়ঙ্করী দুটি আঁখি
ও যে ভয়ঙ্করী ভয়ঙ্করী দুটি আঁখি,
আর লাগে না ভা।
ও মায়ের ভয়ঙ্করী দুটি আঁখি, আর লাগে না ভা মায়ের ভয়ঙ্করী দুটি আঁখি, আর লাগে না ভালো মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো।
মা, আমার মা গলায় মুন্ডুমালা পরেছে মা গো, আমার মা হাতে মুন্ড ধরেছে, আমার মা উলঙ্গিনী মা। আমরা সবাই মাকে উলঙ্গ দেখছি মা, আমার মা তো উলঙ্গ নয়। আমার মা উলঙ্গ হবে কেন? আমার মা দিকে বসো না, আমার মা বিশ্ব প্রসবিনী, সবসময় মা প্রসব করছে। প্রসবকালে তো মায়ের অঙ্গে আমার বসন থাকে না মা। তাই মারে তোর প্রকাশ কেন হলো না রক্ত বীজকে বধ করার জন্য। রক্ত বীজকে বধের তরে ও মা, ও মা বর্ষা রবি বারে,
ও মাগো রক্ত বীজকে বধের তরে আমাবস্যা রবিবারে,
ওগো আপনি বিকাশ আপনারে
ওরে আপনি বিকাশ আপনারে,
কি শোভা যে পেল।
বলি আপনি বিকাশ আপনারে, কি শোভা যে পেল মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো।
গুরু মধুসূদন বলে কালী, আ গুরু মধুসূদন বলে কালী, মা বলা ডাক তুই তো শেখালি,
গুরু মধুসূদন বলে কালী, মা বলা ডাক তুই তো সে কালী।
তবে এখন কেন মুখ ঘোরালি,
বলি এখন কেন মুখ ঘুরালি,
আমার কি অপরাধ হলো?
ও যে এখন কেন মুখ ঘুরালি, কি অপরাধ হলো মায়ের বরণ কেন কালো, মায়ের বরণ কেন কালো।
সঙ্গাত মাগো আমি তাই তোরে ডাকি মা,
তাই তোরে ডাকি মা,
আমি তাই তোরে ডাকি মা,
ওই আমি তাই তোরে ডাকি মা, ওই মনোরমা তাই তোরে ডাকি মা, আয় আয় আয়।
হর মন মোহিনী মাগো মহাকালী কালো হনা। মাগো কীটান্থ দল নিশামা, ওগো দুঃখ হরা ধনুজ দলনি, মাগো কালের ভয়ে কাঁদে ছেলে কৃপা হবে কোন কালে, কপালে কি লিখেছ জননী। আমরা যাওয়াই আসা বারো মাস মাগো, বারে বারে গর্ভবাস, জানি উপহাসে করে শত্রুগণ। ওগো মাগো তোমার মায়ার জালে পড়িয়া ভীষণ জঞ্জালে, আমি জ্বলে পুড়ে মরি সর্বক্ষণ। আবার গেল না বিষয় বাসনা, তোমার সদাই চিন্তার উপাসনা, উপাসনা হইল না মা তোর। ওগো আমার পুত্র আমার দ্বারা এই ভাবনাই হইলাম সারা ভবে এসে হইলাম নেশাখোর। আমি নেশার ঘরে সদাই ঢুলি, তোমার নকল দেখে আসল ভুলি, আমি পরকে আপন বলি মনের ভুলে। মাগো আমার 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 করি আমার কেবল চিনতে নারী, ও মা ক্ষেমং করি পড়লাম বেড়া জালে। আমি জালে বদ্ধ হলাম মা,
জালে বদ্ধ হলাম মা,
আমি জালে বদ্ধ হলাম মা,
ওই আমি জালে বদ্ধ হলাম মা,
আমি আসল নকল চিনতে পারলাম না।
ও যে জালে বদ্ধ আমি হলাম মা। আয়া আয়া
আমরা মানুষ হয়ে আসল নকল চিনতে পারলাম না। আমরা নকলকে আঁকড়ে ধরি আর আসলকে আমরা বাদ দিয়ে দিই। আমরা যে আমাদের আপন নয়, যে আমাদের আপন হবে না, যে আমাদের আপন ছিল না, তাদেরকে আমরা আপন করে দিই।
বা বাবা
আর যে আমাদের আপন আমরা তাকে বলতে পারি না, হে ঠাকুর তুমি আমার, আমি তোমার, হে গোবিন্দ আমি তোমার, তুমি আমার। একবার যদি আকুলভাবে ভগবানকে ডাকতে পারা যায়, ভগবান না ডেকে সাড়া দেয় না। ভেবেছিলাম ডাকবো, ভজন করব, সাধন করব, আরাধন করব। কোন দিনে? যেদিন ছিলাম মায়ের গর্ভে, অষ্টম মাসে ঊর্ধ্বপদে হেডমুন্ডে যখন ছিলাম মায়ের গর্ভে, ভগবান দেখা দিলেন। আমি যেই জন্ম নিলাম মায়ায় পড়ে গেলাম। ভেবেছিলাম ভজন করব, আর কি ভেবেছিলাম? আমি আসিব যাইব, আরে চরণ সেবিব, হব শ্রী চরণের দাস।
মাগো মাগো, আসিব যাইব, আসিব যাইব, চরণ সেবিব, হবসি চরণের দাস।
আমার জনমে মরণে আমার জনমে মরণে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আর জনমে মরমে জনমে মরমে এ রূপ যৌবনে মেটে যেন অভিলাষ।
আমায় চরণ ছাড়া করো না মা,
আমায় চরণ ছাড়া করো না মা,
আমায় চরণ ছাড়া করো না মা।
ওরে চরণ ছাড়া করো না মা,
ওরে জন্মে নয় জন্মে জন্মে,
ওই আমায় চরণ ছাড়া করো না মা, জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া।
যদি আমি চরণ ছাড়াই করবি মা, আমি মায়ায় পড়লাম। আমার ছেলে, আমার মেয়ে, আমার জমি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সম্পত্তি, আমার দোতলা, আমার চার চাকা, এই আমার আমার করে আমাদের জীবনটা চলে গেল। আমরা ভজন করতে পারলাম না, সাধন করতে পারলাম না। যদি আমাকে ভজন সাধন নাই করালি মা, আমাকে পাঠালি কেন মা? মা গো আমায় কেন পাঠালি মা?
ওরে ও রে না দাঁড়ি রে না দিরে না না
ভবের বাজারে,
আরে ওরি রে না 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 দিরে না দিরে দারে না,
এই ভবের বাজার দারুণ মজার,
ওরে দাঁড়ি রে না না দিরে না, ওরে ওরি রে না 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 দিরে না দিরে দারে না,
আমি দেখিলাম নজরে, আমায় কেন পাঠালি মা ভবের বাজারে? ভবের বাজারে দারুণ মজার দেখিলাম নজরে। বাজারেরই প্রান্তরে এক বেঁধে নতুন ঘর, দিয়ে খুঁটি সাড়ে তিন কোটি দেখতে মনোহর। একজনা পুরুষ মাগো, একজনা রমণী, পাহারাতে রত তারা দিবস রজনী। মালখানাতে ছিল আমার বস্তায় ভরা ধন, সুযোগ পেয়ে ছয় জনাতে করিল হরণ। বাকি অংশ ছিল আমার মাতৃঋণের দায়, ওরে বেদখল হয়েছি মাগো নিজের দখল না, আমার দখল নাই, বেদখল হয়ে গেল জমি।
বলে নাই
আমি ব্যক্তিগত অরুণ চ্যাটার্জি দুদিকে জমি আছে বটগাদের হয়েছে, সেটা যাই যাকবে, একজনা যে হোক করেছে। কিন্তু আমাদের এই জমি চোদ্দ পোয়া আঠারো মোকামেরই দেহ, বাবার চার, মায়ের চার, ভগবানের দশ, এই নিয়ে আমাদের চোদ্দ পোয়া আঠারো মোকামের এ দেহ। এ কখন যে বটগাদের হইল আর করল কে? একজনে করতে পারেনি বাবা, ছয় জনা। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয় জনা মিলে আষ্টে পৃষ্ঠে এমন করে বেঁধেছে আমাদের বেরুবার উপায় নাই।
বেরোবার উপায় নাই।
আমাদের বেরুবার উপায় নাই,
বেরোবার উপায় না,
আমার ভজন শূন্য দেহ হলো।
ওই আমাদের বেরোবার উপায় নাই।
যাক, কবি গান বন্দনার গান নয়, আপনারা বন্দনা গান শুনবার জন্য আপনাদের অমূল্য সময় নষ্ট করে আপনারা বসেও নেই। হ্যাঁ, আমার এই পর্যন্ত বন্দনা গান,
ওরে ও ধীরে না দাঁড়ি রে না ধীরে না না না
আমার অল্প সাঙ্গ করি।
ওরি ওরি রে না না ধীরে না ধীরে দাঁড়ি না,
এবার কবি গানের বিষয়ে পালা।
ওরে ও ধীরে দাঁড়ি রে না ধীরে না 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 মরি ওরি রে না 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 ধীরে না ধীরে না।
ওগো যাহা মরি মরি, তবে এই যে মোদের কবি গান জানেন আপনারা, ওগো বাংলার মন বাংলার টান কাব্যরসে ভরা, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করি ধিয় কীর্ত ধ্বজা ধরি আমরাও হব বরণীয়। সংগাত ওরে তাই আমাদের কবি গান
তাই আমাদের কবি গান,
আমরা গেয়ে বেড়াই গ্রামে গঞ্জে।
ওরে তাই আমাদের কবি গান কবি গান।
কমিটিকে ধন্যবাদ, গ্রামবাসীকে ধন্যবাদ। এই দু হাজার চব্বিশ সালে এসেও আপনারা এখনো কবি গান, কীর্তন গান, বাউল গান, মহোৎসব, মায়ের পূজা আয়োজন করছেন, তার জন্য ধন্যবাদ। কারণ এই দু হাজার চব্বিশ সালে এসে সবাই ঠেলছে, হাতে বড় বড় মোবাইল, আজ আর খেলা মাঠে নাই, সব মোবাইলের মাধ্যমেই খেলা। হ্যাঁ, চারটে বন্ধু মাঠে যাচ্ছে বেড়াতে, চার কোণে চারজনে বসে পড়লো, সন্ধ্যে লাগলো সাইকেল নিয়ে বাড়ি চলে গেল। যাক, কমিটিকে ধন্যবাদ। মুছে যাক সত্যন্দ রে,
রে দাড়ি রে রে না দাড়ি রে দাড়ি রে দাড়ি রে না দাড়ি রে।
ওগো মুছে যাক সত্যন্দ, আদর্শ বিবেকানন্দ, সর্বজীবে ঈশ্বরেরই বাস। ওগো সবার উপরে মানুষত্ব চণ্ডীদাসের বাণী নিত্য, ওরে বাঙালির গর্ব ইতিহাস, চৈতন্যের দিব্য জ্ঞানে লালনের এক তারা টানে, মনে শান্তি আনে ভ্রান্তি করে দূর। মোদের নজরুল সুকান্ত খোলে নতুন দিগন্ত, ওগো প্রাণবন্ত হয়ে জানি সেই সুম। আমরা সেই সুরে সুর মেলাই,
সেই সুরে সুর মেলাই
আমরা সেই সুরে সুর মেলাই।
সেই সুরে সুর মেলা,
ওরে বাংলার গ্রামে গঞ্জে ওগো
ওরে সেই সুরে আমরা সুরমিলা
যাক, এই পর্যন্ত মায়ের বন্দনা গান সেরে দিয়ে এতক্ষণ আমি আমার গান করলাম, এবারে আপনাদের গান, এবার আপনাদের পয়সা দেওয়ার গান। সাঙ্গাত নানাভাবে নানা মতে হয় গো কবির গান,
বলে নানা ভাবে নানা মতে, নানা ভাবে নানা মতে হয় যে কবির গান।
আমি সবার মাঝে বলে যাব, শুনবেন মূর্তিমান।
ওই আমি সবার মাঝে বলে যাব গো শৌনের মূর্তি মা,
হবে কবি গানে হবে কবি গান,
হবে কবি গানে হবে কবি গান,
হবে কবি গানে হবে কবি গান,
হবে কবি গানে হবে কবি গান, ওই ওরে কবি গানে হবে কবি গান।
ওরে আপনাদের এই মহৎ। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, কবি গান একদল হয় না। হ্যাঁ, এই কবি গান মারামারির গান, কবি গান গালাগালির গান, কবি গান চটাচটির গান, ফাটাফাটির গান, কাটাকাটির গান, তবে কেউ কাউকে ছোবে না। হ্যাঁ, আমাদের ছটা অস্ত্রকে নিয়ে লড়াই হয়, জল্পনা কল্পনা ভাব ভাষা আর বাঘ বিতণ্ডা, এই ছয়টা অস্ত্র নিয়ে দুই কবিয়ালের মাঝখানে লড়াই লাগে।
বাবা
হ্যাঁ, ওনার বাড়ি বীরভূম জেলা, আপনাদের গ্রামের পাশাপাশি বাড়ি, আমার বাড়ি বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, কাটোয়ার কাছে কুশিগ্রাম। আপনাদের কাছে আমরা গান করতে এলাম, আমরা একটু ঝগড়া করব, আপনারা একটু মজা পাবেন, আনন্দ করবেন, আর আমরা সংঘাত দুটো পয়সা নিয়ে বাড়ি যাব।
হ্যাঁ ওরে পয়সা নিয়ে বাড়ি যাব। ও
তবে নানাভাবে নানা মতে ওকে হয় গো কবির গান, আমি সবার মাঝে বলে যাব, শুনুন মূর্তিমান। রামায়ণে মহাভারত ভাগবত গীতা পুরাণ কোরআন যে, ওরে কবি গানের অনেক ওগো বিষয় রয়েছে। রামায়ণ দিতে পারেন, মহাভারত থেকে হয়, পুরাণ থেকে হয়, ভাগবত থেকে হয়, চৈতন্য চরিতামৃত থেকে হয়, অনেক অনেক বিষয় কবি গানের মাঝখানে হয়। দুজন কবিগানের মাঝখানে ডিবেট হয়, তর্ক হয়। হ্যাঁ, তাই আজকে হবে কিসের পালা? ওকে হয়ে গেছে বলা চলা, আজিকারে সন্ধেবেলা আপনাদের কালীতলা। ওগো আমি শুনতে পাই, ওরে বাসা ঘরে যখন আমরা ছিলাম, কমিটির ভাইরা চলে যায়।
যায়।
বলছি মহাভারত মহাকাব্য লক্ষ্য রেখে আজ আমাদের গানের পালা। একদিকে ভগবান শ্রীকৃষ্ণ, একদিকে মা গান্ধারী। সুন্দর একটা মহাভারতের পালা মহাভারত থেকে উত্থাপন করা হয়েছে। একদিকে ভগবান কৃষ্ণ, একদিকে মা গান্ধারী। ও মায়েরা, বিষয় ছাড়া কিন্তু লড়াই লাগে না।
আপনারা চিন্তা করে দেখুন, বিষয় ছাড়া লড়াই হয় না। বাড়িতেই বলুন, গ্রামেই বলুন, পাড়াতেই বলুন, রাজ্যেই বলুন, দেশেই বলুন, রাষ্ট্রেই বলুন, একটা বিষয় চাই বাবা। বিষয় ছাড়া লড়াই করা হবে না। এই সঙ্গাত, সকালবেলায় বৌমা চা করছে, বাবা রে, সকালবেলায় বৌমা চা করেছে।
হ্যাঁ বাবা রে
চা করার পরে কাপগুলো ধুতে গিয়ে চা খেয়ে সবাই মিলে, শাশুড়ি শ্বশুর সবাই চা খেয়েছে, বৌমা কাপ ধুতে গিয়ে কলতলে একটা কাপ ভেঙে ফেলেছে। এইবার শাশুড়ি বলতে লেগেছে, আট কোটি বিটি তো চোখ নাই, দেখতে পাচ্ছিস না, কাপটা ভেঙে ফেলাইলি।
হ্যাঁ
ওই কাপ নিয়ে বাবা সারাদিন বসায়। এই যে বিষয় হলো কি না কাপ। এইবার রাস্তার ধারেই বাড়ি, হ্যাঁ, দাওয়ায় বসে বসে শাশুড়ি গাল পাচ্ছে, আর ওই সামনে গোয়াল ঘর, ওইখানে বৌমা গোয়াল কাটছে। গোল থেকে দেখতে পেয়ে শাশুড়িকে বৌমা, শাশুড়ি গালাগালি দিয়ে যায়, আর বৌমা কোনো রাগ আর না, ওই গোয়াল ঘর থেকে মাঝে মাঝে ঝাঁটাটা উস্কোয়। আরে তত গাল পাচ্ছে। পাড়ার মেয়েরা বলছে, হাগো তোমার বৌমা এত ভালো, হ্যাঁ, ও তোমাকে একটা কথা বলছে না, তুমি সমানে গাল পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছিস গোল থেকে করছে। ও গোল ঘর থেকে বৌমা মাঝে মাঝে ঝাঁটাটাকে উস্কুই যায়। এই হচ্ছে বিষয়, বুঝলেন? ওরে মহাভারত মহাকাব্যে
ওরে ও ধীরে না দাঁড়ি রে না দাঁড়ি রে না না
ওকে হবে কবি গান,
নদী রে না না দিয়ে না দিয়ে দা।
ওকে সুন্দর একটা বিষয়ের
ওরে ও ধীরে দাঁড়ি রে না ধীরে না না না
ওকে হলো উত্থাপন,
ও যে ওরি রে না না দাঁড়ি রে না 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 ধীরে না না
অর্ডার হয়ে গেছে মহতি সভায়, বর্ডার ভাগ এখনো করা যায় না। অর্ডার হয়ে গেছে কৃষ্ণ গান্ধারী, ছোট বাদ্য, একদিকে ভগবান কৃষ্ণ, একদিকে মা গান্ধারী। অর্ডার হয়ে গেছে, বর্ডার এখনো ভাগ হয়নি। আচ্ছা বলুন, কমিটি করেছে অর্ডার, আর আপনারা ভাগ করবেন বর্ডার। বলুন, গান্ধারী না কৃষ্ণ, কোন ভূমিকায় অভিনয় করব মোরা আজ দুজনা? ব্যক্তিগত নামে কবি গান হবে না, ওগো স্বনামেতে গান হয় না, করুন বিবেচনা। আমি অরুন চ্যাটার্জি, উনি মাননীয় সদানন্দ যস, এতে তো গান হবে না ভাই। ওগো নাম পাল্টাবে, ঠিকানা পাল্টাবে, বাবা পাল্টাবে, মা পাল্টাবে, সবই পাল্টে যায়। বলুন আমি কোন দিকে আজ ওগো সভাতে দাঁড়াবো? ও মা কৃষ্ণ হব না গান্ধারী হব, দেখে বলুন। এব কমিটি করেছে অর্ডার, আপনারা মাননীয় জন আদালত জনকোট যারা আছেন আপনারা ভাগ করবেন বর্ডার। বলুন আমি কোন দিকে দাঁড়াবো?
কোন দিকে দাঁড়াবো?
কি বলছেন মাননীয় জন আদালত, আপনারা বিচার করে বলুন।